আবু সাঈদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর আটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিতে নিহত আবু সাঈদ হত্যা মামলায় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামকে আটক করা হয়েছে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন মামলার তদন্ত কর্মকর্তা Police Bureau of Investigation PBI। রংপুরের পুলিশ সুপার ABM Zakir Hossain. পিবিআইয়ের এই কর্মকর্তা আজ মঙ্গলবার সকালে বলেন, আবু সাঈদ হত্যা মামলায় শরীফুল ইসলাম সহ ৭ জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিডিও ফুটেজ ও অন্যান্য তথ্য উপাত্ত বিবৃতি আকারে আদালতকে দিয়েছেন মামলার বাদী। মামলার তদন্তের স্বার্থে গতকাল সোমবার রাত ৯টার দিকে শরীফুল ইসলামকে আটক করা হয়েছে। তাকে আজ আদালতে পাঠানো হবে। শরীফুল ইসলামের স্ত্রী তাসনিম আজ সকাল ৮টার দিকে গণমাধ্যমকে বলেন, গতকাল সোমবার সন্ধ্যা ৭টার পর পিবিআইয়ের একটি দল সাদা পোশাকে রংপুরের আলমনগরে শরীফুল ইসলামের শ্বশুর বাড়িতে আসে। এরপর তারা জিজ্ঞাসাবাদের জন্য শরীফুলকে নিয়ে যায়। কোনো গ্রেফতারি পরোয়ানা ছাড়া তার স্বামীকে কেন আটক করা হলো সে প্রশ্ন তোলেন তিনি। গত ১৬ জুলাই রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। গত ১৮ আগস্ট আবু সাঈদ হত্যার ঘটনায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি আব্দুল বাতেন, রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা করেন আবু সাঈদের বড় ভাই রমজান আলী। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।